সবাইকে শুভেচ্ছা, আশা করছি সবাই ভালো আছেন।
হচ্ছে আজমপুর ফুটওভার ব্রিজ ছিল, সেই ফুটওভার ব্রিজ নতুন যে বিআরটি প্রকল্পের যেই স্টেশন, সেই স্টেশনটা আজমপুর ফুটওভার ব্রিজ, সেই ফুটওভার ব্রিজ করে দেওয়া হয়েছে।
এই যে ফুটওভার ব্রিজ দেখছেন নতুন, এই ফুটওভার ব্রিজটি হচ্ছে আজমপুর যে আগের ফুটওভার ব্রিজ ছিল সেই ফুটওভার ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে এবং বিআরটি যে স্টেশন নির্মাণ হচ্ছে সেই বিআরটি স্টেশন একই সাথে এটি ফুটওভার ব্রিজ হিসাবেও কাজ করবে।
এবং এই যে এর আগেও আমরা ভিডিওতে বলেছিলাম যে এই ফুটওভার ব্রিজ কারণ এখানে একই সাথে স্টেশন এবং ফুটওভার ব্রিজ ওঠা নামা আসা যাওয়ার ফুটওভার ব্রিজ সেই একই
অর্থাৎ বিমানবন্দর থেকে একেবারে জয়দেবপুর পর্যন্ত যেই বিআরটি প্রকল্প হচ্ছে তার যে পঁচিশটা স্টেশন আছে, এই প্রত্যেকটা স্টেশনের এই যে যেই রাস্তার এপার থেকে ওপারে যাওয়ার যেই ব্যবস্থা, এই যে স্টেশনগুলো, সেই স্টেশনগুলোই কিন্তু এক একটা ফুটওভার ব্রিজ হিসাবে কাজ করবে।
ফুটওভার ব্রিজকে ব্যবহার করে সেটি কিন্তু এখন চালু হয়েছে। যদিও স্টেশন
যদিও এই স্টেশনগুলোর মূল ফাংশন হচ্ছে সড়কের ঠিক মাঝখানে, যেহেতু বিআরটি প্রকল্প চলবে, বিআরটির যে বাস সেগুলো চলবে সড়কের মাঝখান দিয়ে, কিন্তু এই সড়কের এপারে ওপারে যাওয়া আসার জন্য কিন্তু এইভাবেই এই যে ফুটওভার ব্রিজগুলো কিন্তু কাজ করবে।
মাত্র দেওয়া হয়েছে, তার মধ্যে একটা অংশ নিয়মিত ওঠানামার
অর্থাৎ এই যে বিআরটি প্রকল্পকে ঘিরে যে এক একটা স্টেশন নির্মাণ হচ্ছে, সেই স্টেশন নির্মাণের তিনটি পয়েন্ট থাকবে।
সিঁড়ি হিসাবে ব্যবহার করা হয় পুরনো, সেটির চেয়ে উঁচু, উঁচু
একটা হচ্ছে দুই পাশে, রাস্তার দুই পাশে দুইটা ওঠানামার জন্য, সেখানে সিঁড়ি থাকবে, লিফট থাকবে, এসকেলেটর থাকবে।
একটি কাজ হবে। পাশাপাশি ফুটওভার ব্রিজ,
পাশাপাশি আর সড়কের ঠিক মাঝখানে যেখানে বিআরটি অর্থাৎ বাস র্যাপিড ট্রানজিটের যে নির্দিষ্ট বাস, সেই বাসের যারা যাত্রী হবেন তাদের জন্য কিন্তু আবার যেই মাঝখানে সেই ব্যবস্থা পুরো রয়েছে, সেখানেও লিফট, সিঁড়ি, এসকেলেটর থাকবে।
এখানে লিফট আছে, সিঁড়ি আছে, ফলে
তো আমরা এই যে আজমপুর যেই ফুটওভার ব্রিজটি যদিও সম্পূর্ণ হয়নি, কিন্তু এটি স্টেশন সম্পূর্ণ না হলেও এটি চালু করে দেওয়া হয়েছে।
সবার জন্য এটা
কিন্তু এই যে শুরুতেই দেখেন না মন খারাপের ঘটনা, এই যে সুন্দর টাইলস করা যে স্টেশনের নিচে দেখেন পোস্টারও আছে, আর পানের পিক দিয়েও মাশাআল্লাহ একেবারে ভরে রেখে দিয়েছে।
দুর্ভাগ্য হতে কি স্পষ্ট করা হলো
আর এই যে মাঝখানে এই যে দেখছেন পারাপারের জন্য যে জায়গা, যেই মূল যেই ফুটওভার ব্রিজটি, ওই যে বাম পাশে ছিল ওই আগের যেই ফুটওভার ব্রিজ, সেই ফুটওভার ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে এবং এই যে মাঝখান দিয়ে এখন এই যে প্রশস্ত করে, বেশ ভালো প্রশস্ত করে এই করিডোর করা হয়েছে, উপরে ছাউনি আছে।
স্টেশন যেটি, সেটি বলি সেটি তো নতুন যে
এটি হচ্ছে স্টেশন। আর ওই যে ডান দিকে দেখছেন মাঝখানে নামার জন্য লিফটের জায়গা, এসকেলেটরের জায়গা, সিঁড়ি সবই আছে। আর ওই যে দূরে যেটি দেখতে পাচ্ছেন আপনারা মাঝখানে যাত্রী ছাউনির মতো, ওটি হচ্ছে যাত্রী ছাউনি বা স্টেশন। এখানে দুই দিকে এসে বাসগুলো আসা এবং যাওয়ার বাসগুলো ভিড়বে এবং মাঝখান থেকে যাত্রীরা উঠে যাবেন এবং এই মাঝখানে আসা যাওয়া ওঠা নামার জন্য লিফট, সিঁড়ি, এসকেলেটর তিন ধরনের ব্যবস্থাই কিন্তু এখানে আছে। এবং এই সড়কের ঠিক এই মাঝখানেই কিন্তু অফিসগুলো থাকবে, স্টেশন অফিসগুলো থাকবে। আর এই যে এই এদিক দিয়ে যাওয়া আসা করবে হচ্ছে যাত্রীরা। আর এই যে দেখেন এটি যদিও স্টেশনে যাওয়ার রাস্তাটি ব্লক করে রাখা হয়েছে, এরই মধ্যে হকাররাও কিন্তু আবার বসে গেছে, সেটিও দেখার বিষয়। তবে যে সুন্দর করে প্রশস্ত ফুটওভার ব্রিজ একই সাথে তৈরি করা হচ্ছে স্টেশনের মধ্যে, এগুলো আবার যদি ওই আগের আজমপুর যেই আগের যে পুরনো ফুটওভার ব্রিজ ছিল সেটির মতোই যদি একেবারে হকারদের দ্বারা দখলে থাকে, তাহলে কিন্তু আর এই যে প্রশস্ত একেবারে সুন্দর দৃষ্টিনন্দন টাইলসের যে ফুটওভার ব্রিজ সেগুলো বানিয়ে কিন্তু খুব বেশি সুফল পাওয়া যাবে না। আবার যেভাবে আমরা দেখলাম যে পানের পিক ফেলে রেখেছেন ওই লিফটের, লিফট হবে যে সেটির গোড়ার মধ্যে, তাহলেও কিন্তু আর এই যে সৌন্দর্য আর এই যে এত আধুনিক করে নির্মাণ করা, সেটি খুব বেশি কাজে আসবে বলে মনে হয় না। ওই যে দেখতে পাচ্ছেন মাঝখানে, এটি হচ্ছে মূলত বিআরটির স্টেশন নির্মাণ হবে। ওই যে এদিক দিয়ে বাস দুই দিকে ভিড়বে আর মানুষ ওঠানামা করবে, আর এই যে দুই দিকের মানুষের অর্থাৎ মূল বিভিন্ন দিক থেকে যারা আসবেন তাদের ওই স্টেশনে যাওয়ার জন্যই ওই দুই দিক থেকে সিঁড়ি, লিফট, এসকেলেটরের ব্যবস্থা থাকবে। অর্থাৎ যারা সাধারণ যাত্রী যারা আছেন তারা তো পারবে, পারাপার হবেনই বা স্টেশনে যাবেন, প্রতিবন্ধী, শারীরিকভাবে অক্ষম, তাদের জন্যও কিন্তু ব্যবস্থা থাকবে। এবং এই পঁচিশটা স্টেশনে কিন্তু একই রকমের ব্যবস্থা আছে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।